গাইস, এটা হচ্ছে সোনাইছড়ি নাইক্ষ্যংছড়ির দিকে। আজকের রাতের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। রাতের এখানে রাস্তার এখন অন্ধকার, এটা গাড়ির লাইটের ছায়া দেখতে পাচ্ছেন। যেহেতু এখানে রাস্তায় কোনো এলইডি লাইটের ব্যবহার মানে ব্যবস্থা নেই, এখানে দেখতে পাচ্ছেন খুবই অন্ধকার এবং এখানে গাড়ির লাইটের আলো দেখা যাচ্ছে শুধুমাত্র। গাড়ির লাইটের আলো যেখানে ছড়িয়ে পড়ছে ওখানে দেখা যাচ্ছে রাস্তার কিছু ইটের অংশ। তো আমরা এদিকে যাচ্ছি হচ্ছে এখন একটি একটি পাড়ায়, এটা সামনের দিকে যাচ্ছি আর কি। গাইস আপনারা একটু দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। গাইস সামনে একটি ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রেজু হ্যাকম্যান পাড়া। রেজু হ্যাকম্যান পাড়া প্রাথমিক বিদ্যালয়ের পিছনেই ব্রিজ, যা মেইন রোডে আর কি। এই যে এটা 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 হচ্ছে ব্রিজটা, খুবই ভয়ঙ্কর এই রাস্তায় রাতে আসলে খুব, কেননা জানেন ওই অন্ধকার, এখানে খুবই ভয়ঙ্কর লাগে, যেহেতু এদিকে হাতি ঘোড়া বেশি।
মাঝে মধ্যে
আরও আমরা ওইদিকে সামনে গেলে অনেক হাতি ঘোড়া হাতি ওইদিকে দেখতে পাওয়া যায় সামনে, যেটাকে বলা হয় সোনাইছড়ি। সোনাইছড়িতে মানে কি রাতে হলে যাওয়া খুবই মানে কি নিরাপত্তা নাই বললে চলে। তো হঠাৎ করে যদি আমাদের হাতি চলে আসে, এটা মানে খুবই মানে কি নিরাপত্তা থাকবে না তখন আর। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখেন
কি কি তুই কিসের উড়ে আমি আজকে আমি চিনি ক্ষমতা আছে আমার তো গাড়ি আটকা হয়ে যাবে বেটা
রাতের ভিউটা। দেখেন গাইস,
বাল সেরুডা।
গাইস আপনারা দেখেন এটা হচ্ছে মানে কি আমাদের রেজু হ্যাকম্যান পাড়া পার্শ্ববর্তী আর কি, এটা মেইন রোডে।
Saya aku juga ya kembali makanya
এখন হচ্ছে রাত, তো আমরা একটা মগ পাড়ায় যাচ্ছি, মারমা পাড়ায় যাচ্ছি একটা। সো ওইদিকে যাওয়ার জন্য আমরা যাচ্ছি আর কি। এখানে আরো কতগুলো গাড়ি রয়েছে, এই যে দেখেন ওরাও যাবে কিনা ওটা দেখতেছি। তো দেখেন এরা সো ওরা নাকি যাবে, সো যাচ্ছে ওরা, আমরাও যাচ্ছি। তো তারা দেখেন গাইস, আয় আয় সো দেখতে পাচ্ছেন খুবই মানে কি এখানে গাড়ি আর গাড়ি আর কিছু না। সো রাতে খুবই গাড়ির সংকট এখানে, যেহেতু এটা একটা পার্বত্য এলাকা, খুবই সীমান্ত বলা যায়, সীমান্ত এলাকা বলা যায়। তো দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আমাদের রেজু, এখনো আমরা রয়েছি রেজু হেকমান পাড়ায়, আমরা এদিকে যাচ্ছি সোনাইছড়ি। সো গাইস, এখানে এদিকে একটি দোকান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটি পান, এগুলো হচ্ছে পান, এই যে। সো গাইস, আমরা কিন্তু অল্প একটু পরে আমাদের এদিকে যেটাকে বলা হয় নতুন পাড়া বাজার, আমরা অল্প একটু পরে নতুন পাড়া বাজার পৌঁছে যাব। সো দোকান দেখতে পাচ্ছেন এদিকে, আর এদিকেও রয়েছে। এই যে আপনারা এদিকে যেতে যেতে মানে রাস্তার পাশাপাশি অনেক কতগুলো দোকান দেখতে পাবেন। সো এটা হচ্ছে দোকান, আর এটা হচ্ছে ধানের ধানের মিল। আর এদিকে সামনে রাস্তা, আমরা যেদিকে যাচ্ছি, আর সামনে একটু পরে আমরা নতুন পাড়া বাজারে পৌঁছে যাচ্ছি, আর অল্প একটু পর। সো আমরা এখন প্রায় নতুন পাড়ার কাছে পৌঁছে গেছি। এটা হচ্ছে নতুন পাড়ার মসজিদ, নতুন পাড়ার জামে মসজিদ। আর এটা হচ্ছে বাউন্ডারি, কেন তৈরি করা হচ্ছে বাউন্ডারিটা, এই যে। আর এটা হচ্ছে মসজিদের গেটটা আর কি, এই যে খুবই ঝিনুকবাতি দিয়ে সাজানো রাখেছে। সো আমরা সামনে আরেক অল্প একটু পরে আমরা আমাদের বাজারে পৌঁছে যাব, আর ওইদিকে যাব সোনাইছড়িতে। এটা হচ্ছে দুর্যোগ আশ্রয় কেন্দ্র, এই যে এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র, বহুমুখী দুর্যোগ আশ্রয় কেন্দ্র। সো দেখতে পাচ্ছেন আপনারা রাস্তা রাস্তাগুলো খুবই ভাঙাচোরা, এগুলা মেরামত করা খুবই দরকার। দেখেন গাইস, খুবই বিপজ্জনক, যেহেতু এদিকে গাড়ি কম আসা যাওয়া করে, সেই জন্য তেমন কোনো আহত বা দুর্ঘটনা হয় না। আর যদি শহরের মতো এদিকে গাড়ি বেশি আসা যাওয়া করতো তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যেত। তো তবুও এগুলা মেরামত করা খুবই দরকার। দেখেন এটা, এটা হচ্ছে আহ নতুন পাড়া বাজার। আমরা এখন আছি নতুন পাড়া বাজারে, আর দোকানগুলো তো দেখতে পাচ্ছেন। সো প্রায় আমরা নতুন পাড়া বাজারেই ঢুকে পড়েছি।
সো এদিকে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নতুন পাড়া বাজারের দোকান। এই যে খুবই, এই যে এখন প্রায় মানুষ ঢুকে পড়েছে। আর এদিকে আরো কতগুলা বিল্ডিং করা হচ্ছে, দোকানের বিল্ডিং ভবন করা হচ্ছে আর কি, দোকান দিবে ওগুলো। সো এখন প্রায় যেহেতু রাত আটটার উপরে হয়ে গেছে, তার জন্য এখানে লোক কম। এখানে দিনে হলে লোক বেশি থাকে। এটা একটা দোকান, এই যে এটা খেলতেছে ওখানে ওরা। আর সামনে মানুষ দেখতে পাচ্ছি এদিকে। সো মোটামুটি গাড়ি আসা যাওয়া করতেছে এখনো। এখানে নয়টার উপরে গেলে গাড়ি মানে কি পাওয়া যায় না বললে চলে তখন। এখন যেহেতু এখনো নয়টার ভিতরে আমরা আসি, সো মোটামুটি নয়টার ভিতরে গাড়ি আসা যাওয়া করে, নয়টার পরে গাড়ি তেমন আসা যাওয়া করে না। সো আমরা একটি বাজার অতিক্রম করেছি, তারপর আমরা আরেকটি বাজারে প্রায় পৌঁছতে যাচ্ছি আর কি। সো এখন হচ্ছে আমরা সুল্লাপাড়া, সুল্লাপাড়া জামে মসজিদে পৌঁছে গেছি আমরা। বত্তলি সুল্লাপাড়া জামে মসজিদ আমরা অল্প একটু পরে দেখতে পাবো। সুল্লাপাড়া জামে মসজিদ এই যে খুবই সুন্দর। দেখেন গাইস রাতের ভিউটা। এখানে রাস্তার পাশে যেহেতু রাস্তার মধ্যে যেহেতু লাইটের ব্যবস্থা করা হয় নাই, তার জন্য আলো খুবই কম। গাড়ির লাইটের আলো যতটুকু সরাচ্ছে ততটুকু দেখা যাচ্ছে এই যে। সো এখানে মোটামুটি ট্রাক চলাচল করতেছে, যে কোনো গাছ অথবা সিমেন্ট অথবা কঙ্কর ওই ধরনের মালামাল পরিবহন করা আর কি। সো আমরা
Montas.
আমরা প্রায় বত্তলি বাজারে পৌঁছে যাচ্ছি। সো আমরা এখন আসি হচ্ছে নতুন পাড়া ব্রিজে, সরি এটা হচ্ছে এই বত্তলি ব্রিজে, বত্তলি ব্রিজে আসি। এই যে এটা বত্তলি ব্রিজটা আমরা, এই যে এটা হচ্ছে বত্তলি ব্রিজ। মোটামুটি বত্তলি বাজারে পৌঁছে যাচ্ছি, পৌঁছে পৌঁছে গেছি বললে চলে। আমরা অল্প একটু একটু অতিক্রম করলে আমরা আমরা আমাদের বাজারটা দেখতে পাবো, দোকানগুলো, বাজারের দোকানগুলো দেখতে পাবো। আর এটা হচ্ছে ওয়ার্কশপ, এটা ওয়ার্কশপ এখন বন্ধ করে ফেলছে যেহেতু আটটা পার হয়ে গেছে। সো এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাজ এই যে দোকান, চা নাস্তা দোকান। আর এখানে একটা বোতলিতে একটা ব্যাংক রয়েছে, ডাচ বাংলা ব্যাংক, ওইটা মনে হয় তখন বন্ধ করে ফেলেছে আমার জানা মতে। সো এখানে সেলুন, সেলুনের দোকান আছে, ডাক্তারের দোকান রয়েছে। সো এটা এই যে ব্যাংকটা বন্ধ হয়ে গেছে।
এবং এই সো গাইস দেখেন, এই বাজারটা হচ্ছে ইনি চেয়ারম্যানের ভবন করা। সে এই যে এদিকে দেখতে পাচ্ছেন দোকানটা দেখতে পাচ্ছেন, নাইস, সো বিউটিফুল একটি বাজার। তো আমরা মোটামুটি মারিঙ্গাপাড়ায় পৌঁছে গেছি। আর এদিকে এটা হচ্ছে মারিঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই যে দোকানে লাইট নেই, তেমন আলো নেই, দেখা যাচ্ছে না। আর এদিকে সামনে এদিকে হচ্ছে মারিঙ্গাপাড়া, এদিকে মারিঙ্গাপাড়া ইয়াতা।
Bongoila video. Bongoila re ta obo. Bongoila. Ah, bika mukun.
So এটা হচ্ছে ইনি চেয়ারম্যানের বাড়ি। এদিকে রাতের অন্ধকার, দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে মন্দির দোকান। এটা এখানে যেহেতু এখন রাত, মানুষ নেই, তো মনে হয় কারণ নেই, মনে হয় কারেন্ট আছে, লাইট বন্ধ করে দিচ্ছে। সো আমরা প্রায় গ্রামে ঢুকে পড়ছি গাইস। আমরা মানিকপাড়া গ্রামে, একটি মারমাপাড়া গ্রামে এখানে ঢুকে পড়েছি। দেখা যাক এখানে কি কি দেখা যায়। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব, দেখি কি কি দেখা যায় যাওয়ার পথে। সো প্রায় আমরা ভিতরে ঢুকে পড়েছি।
হ্যাঁ, তাই তো এই দেরি।
সো গাইস আমরা মোটামুটি ভিতরে ঢুকে পড়েছি। আর এদিকে ঘুরে যাচ্ছি, জানি না পাড়ার ভিতরে যেদিকে যাচ্ছি সেদিকে দেখতে পাচ্ছেন আপনারা। সো আপনারা গাইস একটু দেখতে থাকুন, আমরা আপনাদেরকে কী কী দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন। ওয়াও, এখানে একটা লাইটের সড়ক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দোকানপাট সবগুলি বন্ধ, যেহেতু রাত, এখন যেহেতু রাত কি করার, সব দোকানপাট বন্ধ, কিছুর করা নাই। সো দেখেন এটা হচ্ছে দোকান এখন বন্ধ। এখন বাজে আমি একটু দেখি, এখন বাজতেছে হচ্ছে আটটা বাইশ, এখন আটটা বাইশ। সো আমরা ঠিক বাড়ির দিকে যাই। সো গাইস কি একটা জিনিস, ওই জিনিসগুলো নিতেছে আর কি। সো গ্রামের বাড়িগুলো এরকমই দেখতে পাচ্ছেন। সো এখানে হাত মুখ।
কি নেতা?
সো গাইস, আমরা এখন হচ্ছে জিনিসটা নিয়ে এখন হচ্ছে যাচ্ছি। সো দোকান বন্ধ গ্রামে, তো কি করার, শহরে তো অনেক খোলা থাকে। সো গাইস, এখন এখন So ভিডিওটা আজকে Already আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে।
Amuk kon no kawange, kaka no kawange. Mui ano jisin ko direct.
সো গাইস, আমি আরও এই গ্রামটা নিয়ে একটা ভিডিও করব, আপনারা দেখবেন। তো এটা এই পর্যন্ত ভিডিওটা ছিল, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে guys. So like comment share করে আজকে আমার আমাকে সাপোর্ট করবেন এবং ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। Next watching for two, okay, good bye.